সুন্দর বলতে পারেন সুন্দর লেখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যেটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত এই যে লেখাটা দিছেন আপনি লিখছেন ফুরাডার বলার দরকার নাই আপনি তো যা লেখন লিখছেনই কিছু বুঝতেছি না এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে কি আমরা বুঝতে পারতেছি না নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না আপনি তো আপনারা আপনারা বুঝতে পারতেছেন কারণ হলে কি যেভাবে খোলা মেলা বললে আপনারা বুঝতে পারেন ওইভাবে খোলা মেলা বলা সম্ভব না জি তো যার জন্য যে জিনিসগুলো বলছি এখন তো সবাই তো ইনুসাইফে তেল মারতেছে আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয় তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি মনে করেন যে বিরাজনীতিকরণ এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো রাজনীতি বিজ রাজনীতিকরণ এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন জামাতকে পচানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে বুঝতে পারছেন এনিথিং যে কোনো সময় যে কোন ঘটনা ঘটে যেতে পারে রাজনৈতিক করতে পারে মানুষ এই জন্য মনে আমি একটা সচেতনতার সৃষ্টি করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর বাইরে আমার না এখন আপনি তো ওয়াজই করতে না পারেন ওর যদি কথাই বলতে না পারেন এখন তো তবু বলতে পারতেছেন এটা তো বেশি দিন বলতে পারবেন না তো কিন্তু যদি মুখ বন্ধ রাখেন এবং না শোনার ভান করেন এবং যদি হয় এই যে করতেছে এখন যদি এইটার সাথে সাথে লাফান যে স্বাধীনতা পেয়ে আমার আল্লাহ আমাকে দিয়েছে আমি আমার মতো এখানকার পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি বুঝতে পারছেন জি জি একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় এটা শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানে বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তার ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারত তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসছে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গেল এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল এই রাজাকার আলবদল আর শাস বুঝতে জি এই হলো বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন তো দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহর মহরম সম্পর্ক হলো জামাতে তো এই এদের কারোর সাথে কিন্তু এর কোন পরিচয় ছিল না সম্পর্কই ছিল না তারা এই জামাতকে দায়কে নিয়ে যেহেতু তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এই তাদেরকে ব্যবহার করতেছে

হাজার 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 একটা সচিবালয় থেকে শুরু করে অন্য সব জায়গাতে এই ঘটনাগুলো গুলো ঘটতেছে একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাবেক এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন এই তো এই কথাগুলো আমার ভূমিকা নেওয়ার মনে আমি তো ভূমিকা কেন্দ্রীয় পর্যায়ে তো আমার কোন কেউ আমার কথা শুনবে আপনি যে লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগের ডিজি হবে একটা এটা তো একটা কথাও শুনতেছে না জামাকের আমিরের কথাও শুনতেছে ক্ষমতা যেখানে জায়গাগুলোতে সে তারা কাজগুলো করতেছে কোনো সেন্ট্রাল কমান্ডে হচ্ছে জি এগুলো নিয়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে দেশে দিতে আমাদের অর্থনীতি ব্যাংকিং সমাজব্রত সবকিছু এলোমেলো করে দিচ্ছে ঠিক আছে এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামীর একটা নির্জাতিত দল আপনি অনেক লেখছেন ওই বিষয়ে ভাইজান আপনি সাইদ সাহেবের স্মৃতিচারণ করছেন আব্দুল কাদের মোল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন। এবং আপনি উনাদের সম্পর্কে যা দেখছেন জানছেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাফ ভিত্তিক লেখক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপির সাথে মিলাইয়া তো এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও একটু ভাবার দায়িত্ব আছে মরুভূমিতে মধ্যে পড়ে ঠিক আছে হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় পানি খেলে মরে যাবে সাথে সাথে এখন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার এটা ডক্টর ইউনুস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি দলগুলো আছে তারই মানসিক মানসিক প্রস্তুতি নাই ফলে কি যে হচ্ছে দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুটি রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো এদের সাথে যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানোর যে সারিংটা ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপরে দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া সামনে রাজা বিনা যুদ্ধে সে এলাকা দখল করে ফেলল বুঝতে এটা হলো আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘটনা হিরোডুটের বইতে এখন এই যে আমাদের যে ভূভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের এক দিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই দখল করেছে যাদের ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে এই যে সব বিএনপি করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে সিনটাই করছে এবং তার মোবাইল ছোবাইল স্ত্রী টিসি সব গেছে জামাতের আমির

সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমার উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দোষরদের কাছে আমরা জিম্মি হয়ে আসছিলাম এতদিন যার শেষারত অনেকেই দিচ্ছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় চব্বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধৈর্য রাখতে হবে এবং ধৈরা রাখার জন্য প্রত্যেকে যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হয়েছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সব কিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতা সিনা যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ বলি যান এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীলগণ আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীলরা আলহামদুলিল্লাহ আপনার চিনে। আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে

কারণ জামাত যেন আর কোনো জুলুমের শিকার না হয় আপনি সেই দিকে লক্ষ্য রেখে একটু বলবেন কলম চালাইবেন এটাই আপনার কাছে আমার অনুরোধ আমরা যেন ব্যতীত না হইনি এখন যেখানে পা দিচ্ছেন এখানে ইজ নো ওয়ে আপনি দেখেন যেখানে আপনি গেছেন এখান থেকে দুর্ভোগ না পোহায় আপনি ফেরাইতে পারবেন না অলরেডি জামাত পাঁদে পা দিয়ে যাওয়াটাই ঠিক হবে আপনি যে হঠাৎ করে অবস্থা থেকে প্রধান রাজনৈতিক দলের দায়িত্বশীল যারা না না প্রত্যেক রাজনৈতিক দল যারা গেছে তারা সবাই দুর্ভোগ হবে যারা গেছে বিএনপি যারা গেছে জোনাই গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট আপনি একটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে না আমার কোন ভূমিকা নাই আমি আমি শুধুমাত্র জানি বলি তো এইটা এই কথাগুলো এখনো বললাম এই নারী তো আমি তো বলতাম না আমি যদি যদি চাইতাম যে এই জিনিসটা আমি এই কথাগুলো কেন বলতেছি আমি এই কথাগুলো বলতেছি যে জামাতের জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে খুব ভালো রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে তারল তারা ঘুরে ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন এগুলো জনগণের কি পরিমাণ চলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন না না সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি মানে জ্ঞান খুব মানে দামি একটা জিনিস আল্লাহর দেওয়ার সবচেয়ে বড় নিয়ামত আমার পিকমা এটি এমন জিনিস না যে সাইদের সাথে আমার ডাইকে গিয়ে বলতে হবে আমার কাছে আমি কখনো এই জিনিসটা করি

যে কাজগুলো করতেছে একটা কাজে সঠিক হচ্ছে না তার হ্যাঁ সে বিপদে পড়বে এখন এই কথাগুলো এই সময়টাতে আমি যদি না বলে তার বলি যে সে হান্ড্রেড পার্সেন্ট রাইট তাহলে আপনি তো তাকে গুকরা চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই অনেক একজন আছে এখন যে খাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে তো আপনি আমার মানে এটা এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ হাসিনা সবকিছু মোদির আপনি সেই ঘরের মধ্যে ঢুকবেন ঢুকার আগে আপনি আমাদের সবার সাথে আলোচনা করে নেবেন না সবাইকে নিয়ে তো ঢুকতে হবে আলোচনা না করে আপনি ঢুকে গেছেন ঢুকে গিয়ে আপনি বিপদের মধ্যে পড়ে এখন আমি আপনার ওখান থেকে কিভাবে বাঁচাবো আপনি তো ঢুকে গেছেন ওর মধ্যে কিচ্ছু করার নেই এখানে রাখি ভাইয়া ডিভাইজান ইনশাআল্লাহ আরো কথা হবে দোয়া চাই